আমি ছন্দা চক্রবর্তী। আগামী চব্বিশ মে ছায়ানট মিলনায়তনে সন্ধ্যে সাড়ে ছয়টায় অনুষ্ঠিতব্য বাংলাদেশ নজরুল সঙ্গীত সংস্থা এবং এনিগমা টেলিভিশনের যৌথ আয়োজনে অনুষ্ঠিত ঠুমরীর জলসা অনুষ্ঠানে আসছি। আমি দেশ রাখার আগে কেন পূর্ণ সুরে হৃদয় পুড়ে এই গানটি নিয়ে। আপনারা চোখ রাখুন এনিগমা টেলিভিশনের পর্দায় এবং আশা করব আপনারা আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের সকলকে উৎসাহিত করবেন।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জয়ন্তী উপলক্ষে বাংলাদেশ নজরুল সঙ্গীত সংস্থার আয়োজনে ও এনিগমা টিভির সহযোগিতায় বিশেষ অনুষ্ঠান ঠুমরীর জলসা। চলে আসুন চব্বিশ মে দু হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে ছায়ানট মিলনায়তনে। অনুষ্ঠানটি এনিগমা টিভির ফেসবুক পেজ ও youtube চ্যানেল থেকেও সরাসরি উপভোগ করতে পারবেন।